আমার কাছে ভালোবাসা মানে ছিল গল্পের বই, সিনেমার অলীক স্বপ্নের মতো। আমি যে কাউকে এত ভালোবাসতে পারি, সবাই ঠিকই বলে, আমি সত্যি খুব বোকা। তোমরা ভালো থেকো, সময়ের সাথে সাথে আমাকে ভুলে যেও।
নিখিল জানতে পারলে তোমাকে কোথাও যেতে দেবে না মৌরি। আমি আমি নিখিলকে খুব ভালো করে চিনি।
কেন আটকাবে ও আমাকে? ওর মনের মধ্যে তো আমার কোনো জায়গা নেই। আরে তুমি ভয় পাচ্ছ কেন? বিশ্বাস করো, ও এখনো পুরোপুরি তোমারই আছে। তোমার ভালোবাসায় এক কোনাও ভাগ বসাইনি আমি।
বউ কথা কও, সোম থেকে রবি প্রতিদিন দুপুর বারোটায় Star Jalsha।